দেখতে পাচ্ছেন গাইজ, অনেক দূরে চলে গেছে মেয়েগুলা, শর্ট নিতে পারলাম না। এখন আমাদের সেই নতুন ভিডিও ডিজে শাহেদ স্কেটার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে ডিজে শাহেদ খান, ডিজে জকি আছেন আমাদের সাথে, নায়ক ছেলে আরও তিনটে আছে, অক্সেলো পাই রয়েছে আমাদের, আর একটা তিন চাকার জুতো রয়েছে, আর সব টান কোম্পানির জুতো। আমরা এখন যাচ্ছি মেলার ভিতরে। আর মেলার ভিতরে যে আসলে কি কি মজা করব তারা কিন্তু মজাগুলো নিতে চাইলে আর রিয়াকশন ভিডিও দেখতে চাইলে আজকের ভিডিওতে কিন্তু সম্পূর্ণ দেখতে হবে। তো তুমি থাকবে সবের পেছনে, আর সবাই আগে তুলে দাও বাচ্চাগুলো, না হলে পেছনে পড়ে যাচ্ছে।
আপনি জোরে চালান না।
তোমার আজকে গেম বেলায় না, তোমার হাতে দেওয়ার দরকার ছিল।
ক্যামেরা আমার কাছে যেরম জোরে সাটায় এবার।
তুমি তুমি নাইড়ে দাও, সরো, তুমি সামনে যাও, তুমি নাইড়ে দেওয়া নে, যাও যাও, তুমি একটু মিডিয়াম থাকো, ভিডিও নিচ্ছে আরে ভিডিও না। তো দেখতে পাচ্ছেন গাইজ, অলরেডি অনেক বাচ্চাগুলো অনেক সামনে চলে গেছে, আর কিছুক্ষণ পর থেকে মেলা। আর এই যে ইমরান কিন্তু স্কেটিং চাইলে আসছেন, তুমি স্লো যাও, একেবারে স্লো যাও, সামনে পেছনে উল্টো পাল্টা করে চালাও।
আমি যেটা চালাই বুঝতেছেন, আমি সেইভাবে চালাই দিচ্ছে না।
সে যেভাবে চালায় সেভাবে যদি শর্ট নিতে হয়, মানে আমি কিন্তু ভিডিও করতে পারবো না, প্লাস ওনারা দেখাও যাবে না। ওনার দেখতে হইলে মনে মূলত আমার জাতি হবে, মোটরসাইকেলে বসতে হবে, না কোনো আলম সেতুর পাড়ে বসতে হবে, তাহলে ওনার ধরা যাবে, না হলে ভিডিও করতে পারবো না। হয়তো তার পেছ পেছে একটু থাকতে পারবো এক দশ হাতের ভিতরে, কিন্তু ভিডিও করতে গেলে ভিডিও করতে পারবো না। এই যে reaction, this is reaction video. সেই সেই সুন্দর, মানে তুমি মিডিয়াম করে যাও আর বাদ বাকিরা সামনে থাকুক, তাইলেই হচ্ছে। সেই সাব্বাস, ওকে যুবক, যুবক সাব্বাস, বাচ্চা যুবক সাব্বাস, সামনে যাও না,
আগামীকাল সকাল থেকে মান্দারবাড়িয়া বাজারে তরতাজা গরুর গোশত
পেছনে থাকো। আমাদের যুবক সব ছেলেগুলো স্কেটিং চালাচ্ছেন। সেই তরতাজা গরু, গরু জবাই করা হবে, মাইকিং চলছে। আর এই যে সেই মেলাতে চলে আসছি, ধুপাদি মেলা। আর এই যে সূর্য তো দেখা যাচ্ছে না অলরেডি, সূর্য কিন্তু আজকে মেঘের ভিতরে ঢুকে গেছে।
শুধু কি তাই,
আর মেলার ভিতরে কিন্তু একটু ঘুরতে হবে যুবকরা, মেলার ভিতরে ঢুকবা।
বিবাহ, সুন্নতি খাতনা সহ যে কোনো অনুষ্ঠানের জন্য
মেলার ভিতরে ঢুকবা, মেলার ভিতরে, মেলার ভিতরে ঢোকো একটু।
কালীগঞ্জ, ঝিনাইদহ, প্রোপাইটার মোহাম্মদ বুরহানুদ্দিন বাবলু, সার্বিক যোগাযোগ ম্যানেজার মোহাম্মদ জাহিদ, মোবাইল।
দেখতে পাচ্ছেন সবাই কিন্তু রিয়াকশনের ভিতরে আছে। অনেক কিন্তু বড় একটা মেলা, সবাই খেয়ে ব্রেক করছে দেখুন, সেই সুন্দর। এত ভিড়ের ভিতরে স্কেটিং চালানোর মজাটা আলাদা, কিন্তু রিস্ক। যারা হাই লেভেল স্কেটার তারাই শুধু স্কেটিং চালাইবেন, না হইলে কিন্তু পড়েও যাইতে পারেন। দেখতে পারেন অনেক মেয়ে ছেলে কিন্তু এই মেলাতে আসছে দেখার জন্য। আর মেলাটা অনেক বড় না, ছোট্ট একটা মেলা, ঠিক আছে।
আর মেলাতে অনেক মেয়ে ছেলে অনেকেই আছে। রিয়াকশন মূলত ভিডিও চলতেছে, দেখুন, দেখতেই পাচ্ছেন আপনারা। মেলার ভিতরে ঢুকতে হবে ওদের বলো। দেখতে পাচ্ছেন রিয়াকশনগুলো, দেখুন কত সুন্দর সুন্দর সব আপুরা কিন্তু মেলা দেখতে এসেছে। আর ভিড়ের ভিতরে একদল যুবক কিন্তু স্কেটিং চালিয়ে চালিয়ে চলে যাচ্ছে। আর অলরেডি দেখতে পাচ্ছেন মেলার ভিতরে লাইটিং একটা স্কেটিং দেখা যাচ্ছে একটা ছেলের পায়ে, এবং আমার পায়ে কিন্তু লাইটিং স্কেটিং আছে। আমি যে ভিডিও করতেছি আমার পায়ে লাইটিং স্কেটিং আছে। মেলার ভিতরে ঘুরতে হবে তো, মেলার ভিতরে ঘুরতে হবে, ঘুরতে হবে, মেলার ভিতরে ঢোকো। আপুরা কিনা কয় বিয়াদব। এই যে আমাদের সেই বলুর মেলাটা, এর ভিতরে কিন্তু বলু বাবা ঘুমায় আছে। একটু মেলার ভিতরে চলো, হাঁটতে হাঁটতে যাই। মেলার ভিতরে ঢোকো, মেলার ভিতরে ঢোকো। হেঁটে হেঁটেই তো ওরা ঢুকে গেছে ওরা। অলরেডি মেলার ভিতরে আমরা কিন্তু ঢুকতেছি।